আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। রোড টু ডেস্টিনেশনের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। 2025 ব্যাচে তোমরা যারা SSC পরীক্ষা দিবা তাদের জন্য একটা আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আমরা এরকম একটা নিউজ পেয়েছি যে SSC পরীক্ষা বর্জনের হুঁশিয়ারি দিয়েছেন কারা? শিক্ষকেরা। চলো তাহলে আমরা নিউজটা সম্পূর্ণ পড়ি। নিউজটা নেওয়া হয়েছে দৈনিক.com থেকে। তাহলে চলো আমরা নিউজটাকে সম্পূর্ণ পড়ি, তাহলে বুঝবা। কারণ তোমরা সবাই পরীক্ষা নিয়ে অনেক টেনশন আছো, ঈদের পর পরীক্ষা হবে কি না, অনেকে অনেক কিছু বলে। আসলে এটা আমরা পড়লে বুঝতে পারবো আসলে কি বলছে। দেখো, এরকম একটা কথা, মানে এরকম একটা আমাদের ইয়া এসেছে, পত্রিকাতে নোটিশ এসেছে বা নিউজ এসেছে যে এমপিভুক্ত প্রতিষ্ঠানের জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবি টানা 18 দিন রাজপথ আন্দোলন শিক্ষকেরা। তারা বলছেন এই দাবি পূরণ না হলে SSC পরীক্ষায় কেন্দ্রের দায়িত্ব পালন বর্জন করা হবে। শনিবার 1 মার্চ তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় তারা হুঁশিয়ারি দেন, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটে যুগ্ম সদস্য সচিব আবুল বাশার দৈনিক আমাদের বার্তাকে বলেন, গত 12 ফেব্রুয়ারি থেকে আমরা প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এর মাধ্যমে যমুনা অভিমুখে পদযাত্রা পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে, সচিবালয় অভিমুখে পদযাত্রায় পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। এই 2 দিন আমরা মন্ত্রণালয়ের মধ্যে বৈঠক করেছি, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনো শতভাগ উৎসব ভাতা পাওয়ার ব্যাপারে স্পষ্ট ঘোষণা পাইনি। উৎসব ভাতা না দেওয়া হয় তাহলে এই প্রেস ক্লাব থেকে উঠব না, প্রয়োজনে যমুনায় আমরা ঈদের নামাজ আদায় করব। পাশাপাশি আগামীতে SSC দাখিল পরীক্ষাও আমরা প্রয়োজন বর্জন করতে পারি। তার মানে এরা শিক্ষকরা একটা ধর্মঘট পালনের মাধ্যমে এই জিনিসটা বলেছে। আসলে এটা নিয়ে তোমরা এতটা প্যানিক হওয়ার কিছু নাই। আমার মনে হয় না আসলে তারা এরকম ভাবে মানে হুঁশিয়ারি মুশিয়ারি দিয়ে তোমাদের SSC পরীক্ষাটা ক্যান্সেল করবে। তোমাদের যে রুটিন দেওয়া হয়েছে 10 তারিখ থেকে পরীক্ষা শুরু, ইনশাল্লাহ তোমাদের 10 তারিখ থেকে পরীক্ষা হবে। কিন্তু তার মাঝে কি একটা সমস্যা হয়েছে যে তোমাদের অঙ্কের যে পরীক্ষাটা ছিল 20 তারিখে, সেই পরীক্ষাটা হয়তো বা ওইটা শেষ হতে পারে, কারণ ওই দিনটা হলো ইস্টার সানডে একটা দিন, এজন্য ওই পরীক্ষাটা শুধু চেঞ্জ হতে পারে। তাছাড়া তোমাদের যে রুটিন আছে সেই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। তোমরা এসব বিষয় নিয়ে কোনো টেনশন করো না, পড়াশোনা শুরু করো ভালোভাবে এবং ভালোভাবে রিভাইজ দাও। এটাই তোমাদের কাছে আমার প্রত্যাশা। তোমরা ভালো করো, এটাই আমি চাই, এর বেশি কিছু না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং এরকম আরো তথ্য পাবা, আপডেট যত তথ্য আছে তোমরা সাথে সাথে পেয়ে যাবা। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।